আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানা পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন হোসেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমরা এখানে হচ্ছে তার সোজার কাজ করতেছি, যেটা হচ্ছে আপনার খাঁচার কাজে ব্যবহৃত হয়। এখানে হচ্ছে আমরা এই মেশিনটা দ্বারাই আমরা হচ্ছে তারগুলো সোজা করতেছি, যে এই তারগুলো দিয়েই আপনার হচ্ছে লেয়ারের মুরগির খাঁচাগুলো তৈরি হবে। সজল এন্টারপ্রাইজ আপনার হচ্ছে এখন আপনার হচ্ছে লেয়ার মুরগির খাঁচাগুলো আপনার হচ্ছে তৈরি করে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে আমাদের খাঁচার কাজগুলো চলতেছে। এই যে এখানে হচ্ছে আপনার খাঁচাগুলো তৈরি হচ্ছে, লেয়ার মুরগির খাঁচা আপনার হচ্ছে বাংলা, চায়না সব ধরনের মুরগির খাঁচা এগুলো আমরা হচ্ছে আমরা তৈরি করে থাকি। অবশ্যই আপনাদের যাদের হচ্ছে লেয়ার মুরগির খাঁচার প্রয়োজন আপনারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হচ্ছে সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলাতেই খাঁচাগুলো তৈরি করে ডেলিভারি দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে খাঁচাগুলো আমরা তৈরি করে রাখছি। এখানে খাঁচার পার্টিশনগুলো আছে, তার সোজা করে রাখা আছে। এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে খাঁচার পাটগুলো রাখা আছে। আমরা হচ্ছে সরাসরি এখন খাঁচাগুলো তৈরি করে সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলায় দিচ্ছি। আপনাদের যে ধরনের খাঁচার প্রয়োজন অবশ্যই হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন। চায়না, বাংলা যে কোনো খাঁচার প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা হচ্ছে সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলাতেই খাঁচাগুলো নিয়ে যেতে পারবেন। তো সকলকেই বলবো যে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। যে কোনো সময় আপনার হচ্ছে লেয়ার মুরগির খাঁচা প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।